চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি live আয়োজন। আমরা যারা নতুন সদস্য আছি সময়ের স্বাস্থ্যকথার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করব, জয়েন গুরুত্বপূর্ণ আলোচনাটি সম্পূর্ণরূপে শুনব, কেউই অমনোযোগী থাকবো না। যে কথাটি আলোচনা করছিলাম সবারই অনেক অনেক জানা জরুরি। আমরা যদি সঠিক নিয়ম মেনে হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পার্সনদের জীবন আচরণ আদর্শগুলো সঠিকভাবে অনুধাবন করতে না পারি, ফ্রেন্ড, চলছে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যারা প্রতিনিয়ত আমাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকি, আর যারা প্রতিনিয়ত বিভিন্ন ভুলভালভাবে নিজেদেরকে পরিচালিত করে থাকি, তাদের আসলে স্বাস্থ্য সচেতনতা নেই বললেই চলে। আমাদের ত্বকের সৌন্দর্য রক্ষার জন্য, ত্বকের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য, ত্বকের স্বাস্থ্যকে সঠিকভাবে শরীরচর্চা হলে আমরা যে সমস্ত সাবান, শ্যাম্পু, বিভিন্ন ভুলভাল পদ্ধতিগুলো অনুসরণ করে থাকি, অনুকরণ করে থাকি, এগুলো আসলে আমাদেরকে ক্ষতির মুখে ঠেলে দেয়। আপনারা জানেন যে আমাদের দেহে ত্বকের উপরে যে অয়েলি স্কিন আছে, এই অয়েলি স্কিন অতিরিক্ত মাত্রায় বারবার ধোয়ার কারণে, পরিষ্কার করার কারণে স্কিনের উপরিভাগে যে বিশেষ সমস্যাটি লক্ষ্য করা যায়, স্কিনের উপরিভাগে যে লোমকূপ আছে, সাধারণত ওয়েল নিঃসরণের মাত্রা বেড়ে আমাদের ত্বকের বিভিন্ন প্রকার সমস্যা থেকে ত্বককে রক্ষা করে, ত্বকের বিভিন্ন ঝুঁকি কমিয়ে ফেলে। যদি কেউ বারবার গোসল করে, যদি কেউ বারবার অনিয়মে চলে, তাহলে ত্বকের উপরে কিন্তু বিশেষ প্রভাব পড়ে, যে প্রভাবটি চোখে দেখা যায় না। এই যে প্রভাবটা বিস্তার করা, ত্বকের যে বিভিন্ন প্রকার সমস্যাগুলো এসে যায়, আমরা কিন্তু ঘন ঘন তাই গোসল করব না। আর একটি কথা সবসময় জানা জরুরি, আমাদের বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় আবহাওয়াতে বৃষ্টি হচ্ছে বেশি, তো লিখেছে সুলতান, অসংখ্য ধন্যবাদ ভাই সুলতান ভাইকে। আবহাওয়া অনেক বেশি পরিমাণে কোথায় কোথায় প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টি হয়। আবহাওয়া খারাপের কারণে কিন্তু বিভিন্ন সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বজ্রপাত সহ বৃষ্টিপাত, এরকম বহুল ঝামেলার সময় আপনারা কিন্তু ভুল ত্রুটিগুলো করে থাকেন। বাহিরে মাঠে ঘাটে অবস্থান করা, বিভিন্ন উঁচু দেওয়ালের কাছে দাঁড়ানো, এতেও স্বাস্থ্য ঝুঁকি আছে। প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টির কারণে কিন্তু তার অনেকগুলো সমস্যা হতে পারে। বজ্রপাতে আক্রান্ত হয়ে বর্তমানে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকিতে আছে কৃষক ভাইরা, কিষানি ভাইরা, যারা কিনা মাঠে ঘাটে লম্বা সময় ধরে কাজ করে, তাদের স্বাস্থ্য ঝুঁকি আছে। সুস্থ থাকতে হলে বজ্রপাত কবল এলাকা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে আপনি অবশ্যই একটি রুমে অবস্থান করুন। খোলা ছাদে, খোলা মাঠে খেলাধুলা কিংবা কোনো কাজকর্মে লিপ্ত থাকা যাবে না। স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী করতে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আমরা যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করব এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিব। যে কথাটি বলছিলাম যে এই যে আবহাওয়া খারাপ, এই যে আবহাওয়ার বৈরী প্রভাবে আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ শোক এসে যেতে পারে। কিছু কিছু এরিয়াতে প্রচন্ড বৃষ্টিপাতের কারণে ঠান্ডা, কাশি, জ্বর, ফ্লু, এছাড়া বিভিন্ন প্রকার জটিল রোগ তৈরি হচ্ছে। এ ধরনের রোগ থেকে আমরা কিন্তু নিজেরা সুস্থ থাকতে সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করছি না। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে হলে সতর্ক থাকতে হবে। সতর্ক না থাকলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো না। অতিরিক্ত বৃষ্টিতে ভেজা কিংবা অতিরিক্ত পরিমাণ বজ্রপাতের সময় মাঠে ঘাটে বহু জায়গায় কাজে লিপ্ত থাকা, এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। আমরা যদি সঠিক নিয়ম না মেনে চলি তাহলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব। এই অসুস্থতা থেকে বাঁচতে চাইলে, এই অসুস্থতা কাটিয়ে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে সঠিক খাদ্যাভ্যাস, সঠিক নিয়মকানুন, সঠিক জীবনাচরণের অবলম্বন করে চলা অনেক বেশি পরিমাণ জরুরি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আমাদের ত্বকের যে বিভিন্ন প্রকার সমস্যাগুলো এসে যায়, ত্বকের এ ধরনের সমস্যাগুলো আসলে আমাদের যে অয়েলি স্কিন আছে, দেখা যায় গোসল করলে ত্বকের উপরের অয়েলি ভাবটি কেটে যায়, কেটে গিয়ে পরে বিভিন্ন প্রকার সমস্যা হয়, ত্বকের প্রদাহজনিত সমস্যা, ব্রণ ফুসকুড়ি, বিভিন্ন সমস্যাগুলো এসে যেতে পারে। সেজন্য সতর্ক থাকা জরুরি। গোসল করলে লম্বা সময় ধরে গোসল না করলে অনেকের মনোযোগ আসে না, এরকম ধ্যান ধারণাতে লম্বা সময় গোসল করে যাচ্ছে এরকমটিও করা যাবে না। যত দ্রুত সম্ভব অল্প সময়ের ভিতরে গোসল সম্পন্ন করবেন। নিয়মিত যারা ভিডিও দেখে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্যকথার চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কথাটি বলছিলাম, অনেকের চোখের স্বাস্থ্য ব্যাঘাত ঘটে, চোখে কম দেখেন, রাতকানা রোগ আছে যাদের, স্বাস্থ্য সচেতন সতর্ক থাকা জরুরি। নিউ প্লেয়ার লিখছে, স্যার বাড়তি আওয়াজ আসছে। আসলে আমি এখন যে জায়গাটাতে আছি এখানে খুবই ভারী বর্ষণ চলছে। নিউ প্লেয়ার অনেক বেশি পরিমাণে ভারী বর্ষণ, বজ্রপাত সহ বৃষ্টি চলছে, এজন্য বাহিরের আওয়াজটি আসলে আসছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের রাতে লাইভ অনুষ্ঠানের সময় সাধারণত আওয়াজ কম থাকে, এখন ভারী বর্ষণ বাহিরে, আবহাওয়াটি খুব খারাপ, দুর্বিষহ সময় চলছে, বৈরী আবহাওয়া, বজ্রপাত সহ বৈরী আবহাওয়া। এই বজ্রপাত সহ বৈরী আবহাওয়া এর পূর্বাভাস কিন্তু আমাদের মেনে চলা জরুরি। আমরা অনেক সময় বজ্রপাতের সময় মাঠে ঘাটে কৃষিকাজ কেউ কেউ করছে, আসলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, সতর্ক থাকা জরুরি। বজ্রপাতের সময় আপনি আপনার স্বাস্থ্যকে কিভাবে সঠিকভাবে রাখবেন এবং আপনি কিভাবে নিজেকে নিরাপদে রাখবেন সে সম্পর্কে কিন্তু ধারণা নেই বিন্দুমাত্র কারো কারো। আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো জায়গায় ছাদের দেওয়াল করা কিংবা ছাদ ঢালাই এর নিচে অবস্থান করলেই সবচেয়ে ভালো হয়। তা না হলে টিন শেড কোনো একটা ঘর হলেও সমস্যা নেই, আপনি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারেন। অতিরিক্ত বজ্রপাতে আপনি আপনার যদি ঘরের দেয়াল টিন কিংবা কোনো ধাতব পদার্থের হয়, হাত দিয়ে স্পর্শ করবেন না। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাই বলছিলাম যে এই যে ধাতব পদার্থ, ধাতব দণ্ড, এগুলো বজ্রপাতের সময় আপনি আপনার ঘরের বাহিরের কোথাও ধরবেন না। কেউ কেউ লোহার হাতলযুক্ত ছাতা ব্যবহার করছে, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছে, এরকমটিও করা যাবে না। আপনি আপনার ঘরে অবস্থান করলেই সবচেয়ে ভালো। বজ্রপাতের সময় বজ্রপাতে সুরক্ষিত থাকার একটি ভিডিও দিলে ভালো হতো। অবশ্যই দেবো ভাই, নিউ প্লেয়ার, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বজ্রপাত সুরক্ষিত থাকা সম্পর্কে একটি শর্ট ভিডিও কিন্তু ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথায় দেওয়া আছে। বিস্তারিত আলোচনা সম্পর্কে একটি বজ্রপাত নিয়ে সামনে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই খুব শীঘ্রই একটি ভিডিও পেয়ে যাবেন সবাই। আশা করি অনেক বেশি পরিমাণ উপকৃত হতে পারবেন। বজ্রপাত সমস্যায় বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণ লোক মারা যায়। আপনারা জেনে থাকবেন যে বিগত কিছুদিন আগে মানিকগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, সিলেটের হাওর এলাকাতে, এছাড়াও বিভিন্ন এরিয়াতে বজ্রপাত জনিত কারণে অনেক লোক মারা গিয়েছে। অন্তত তেরো জন লোক মারা গিয়েছিল। সাধারণত একটি বিশেষ বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে নিউজটি আসলে সংরক্ষিত।
এজন্য আমাদেরকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন, সতর্ক থাকা জরুরি। হেলদি লাইফস্টাইল শুধু আপনাকে খাদ্যাভ্যাসগত পরিবর্তনের মাধ্যমে নিজেকে সুস্থ থাকার পরামর্শটি দেওয়া হয় না। এখানে আপনি আপনার জীবন আচরণ, আপনার চালচলনগত পরিবর্তন এবং আপনাকে সুস্থ থাকতে হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের জীবন আচরণ এবং তাদের বৈশিষ্ট্য, তাদের জীবনের বিভিন্ন প্রকার চালচলনগত এবং তাদের সঠিক খাদ্যাভ্যাস, তাদের নিয়মকানুন সবকিছুই ফলো করা জরুরি। আপনি যদি হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের জীবনীগুলো ভালোভাবে ঘেঁটে দেখেন, জানতে পারবেন যে তাদের জীবনযাপনের অবশ্যই বেশ খানিকটা পরিবর্তন, যা কিনা শতবর্ষী বা শত শত বছর বাঁচিয়ে রাখতে আমাদেরকে সহায়তা করে। তেমনিভাবে বজ্রপাতের সময়ে আমাদের জীবন কিভাবে সঠিকভাবে পরিচালিত করা যায়, আমরা বজ্রপাতের সময় কোথায় অবস্থান করব সেই সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্যকথা একটি সুন্দর নোটস হয়ে গেল। অতি দ্রুতই আপনারা সুস্থ থাকতে হলে কি পদক্ষেপটি গ্রহণ করতে হবে সেটি সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা অতি শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসবো। ফ্রেন্ডস, যারা নতুন সদস্য আছেন সময়ের স্বাস্থ্যকথার, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কথাটি বলছিলাম যে এই যে আমাদের বৃষ্টি বিঘ্নিত ঝোড়ো হাওয়া, প্রচণ্ড পরিমাণ আবহাওয়া তীব্র থেকে তীব্রতর খারাপ অনুভব হওয়া, কখনো কখনো অতিরিক্ত পরিমাণ আবহাওয়া খারাপের কারণে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি। কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভয় নেই, সজাগ থাকতে হবে, স্বাস্থ্য সচেতন থাকতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন, প্রসেসিং ফুড, এছাড়াও বিভিন্ন প্রকার কনজিউমার ফুডস আছে, বাইরের দোকানে খোলা খাবার, খোলা জায়গায় রেস্তোরাঁ, প্রসেসিং ফুড, অতিরিক্ত মশলা জাতীয় ফুড, প্রিজারভেটিভ ফুড এবং কিছু দূষিত ভোজ্য তেল, দূষিত ভোজ্য তেল দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, ত্যাগ করব। আমরা সতর্ক থাকবো, সুস্থ থাকবো। এই জন্য আমাদেরকে বেশি বেশি ন্যাচারাল খাবারগুলো গ্রহণ করতে হবে। ন্যাচারাল খাবার কি কি? যে সমস্ত ফ্রুটসগুলো আমরা নর্মালি ভাবে গাছ থেকে পেরে ফেলি, হতে পারে আম, হতে পারে লিচু, হতে পারে কমলা, হতে পারে মালটা, হতে পারে জাম। আপনি যে খাবারটি খাবেন সেটি যেন হয় ন্যাচারাল, কোনো প্রকার ফরমালিন কিংবা কোনো প্রকার দূষিত বিভিন্ন প্রকার খাবার আছে, আপনাকে প্রসেসিং করে রাখা ফ্রিজে লম্বা সময় ধরে মাংসকে প্রসেসিং করে লবণ দিয়ে রাখা হয় ফ্রিজে, এই সমস্ত খাবারগুলো খাওয়া যাবে না। ডুবো তেলে ভাজাগুলো খাবার খাওয়া যাবে না এবং অতিরিক্ত মাত্রায় লম্বা সময় ধরে ফ্রিজে রাখলে খাবারের গুণগত মান নষ্ট হয়। এই নষ্ট খাবারগুলো পরবর্তীতে আমাদের শরীরের জন্য হ্যাম্পারিং হয়ে যায়, শরীরের জন্য ক্ষতি সাধন করে থাকে। দোকানের খাবার, পচা তেল দিয়ে ভাজা খাবার, একই তেল দিয়ে বারবার ভাজা খাবার খাওয়া যাবে না। অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন সতর্ক থাকতে হবে। বাসায় তৈরি করা খাবার খাওয়ার পরামর্শ গ্রহণ করতে হবে। বাসায় তৈরি করতে হবে খাবার আর সেই খাবারটি গ্রহণ করতে হবে, এতে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। সতর্কতা ছাড়া আমাদেরকে আমাদের জীবন আচরণ হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের জীবন আচরণের মতো হতে পারে না। যে সমস্ত খাবারগুলো ফ্রিজে রাখা হয়, এই সমস্ত খাবারগুলো সাধারণত লম্বা সময় রাখা হয়। আমরা লম্বা সময় ধরে রাখবো না, সামান্য কিছুদিন পর পরই খাবারগুলো গ্রহণ করব। দুধ ও দুগ্ধজাত খাবার সরাসরি দুধ নিয়ে এসে সঠিকরূপে উত্তম রূপে সেটিকে বয়েলিং করে আমরা সেটিকে খাওয়ার অভ্যাস তৈরি করব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। কতদিন ফ্রিজে মাংস বা সবজি রাখতে পারবো? ফ্রেন্ডস, আপনি যে কথাটি বলেছেন অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, খুব ভালো একটা প্রশ্ন। ফ্রিজে সবজি সাধারণত পনেরো দিনের ঊর্ধ্বে রাখা ঠিক নয়। মাংসাশী কিংবা কোনো মাংস দ্রব্যগুলো আছে যে, এগুলো আসলে অনেকে লম্বা সময় ধরে রাখেন, সাধারণত এক মাসের ভিতরে খেয়ে ফেলাই সবচেয়ে ভালো। তবে খুব বেশি যদি রাখেন দুই মাসের ঊর্ধ্বে নয়। আর একটা কথা বলি, যে কথাটি আপনাকে না জানিয়ে পারছি না, আপনারা যারা বেশি মাংস খেয়ে থাকেন অনেক অনেক বেশি পরিমাণ জানা জরুরি। আমাদের বত্রিশটি দাঁতের ভিতরে মাত্র আটটি দাঁত, যে আটটি দাঁত হচ্ছে মাংসকে চিবিয়ে খাওয়ার জন্য তৈরি, আর বাদবাকি যে বিশেষ দাঁতগুলো আছে, অর্থাৎ বত্রিশটি দাঁতের ভিতরে আটটি দাঁত বাদ দিলে যে কতগুলো দাঁত থাকে, এই সমস্ত দাঁতগুলো কিন্তু শাকসবজি ফলমূল বেশি বেশি খাওয়ার জন্য আমরা আমাদের তৈরি করে দেওয়া হয়েছে। স্রষ্টা কর্তৃক প্রাপ্ত এই দাঁতগুলো সঠিক ব্যবহার করতে হবে। আপনি যদি সপ্তাহে এক থেকে দুদিন সে অনুপাতিক হারে খেতে থাকেন মাংস, কোনো সমস্যা নেই। কেউ বা আবার মাংসকে স্বাভাবিক জেনারেল আইটেম খাবার হিসেবে গ্রহণ করছে, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে।
সপ্তাহে দুই দিনের বেশি মাংস খাওয়ার প্রয়োজন নেই। আপনার দেহের সুষম খাদ্য তালিকার চাহিদা পূরণের জন্য সপ্তাহে দুই দিন পর্যন্ত মাংস মাছ গ্রহণ করলেই যথেষ্ট এবং আপনি আপনার দাঁতের তালিকা বা লিস্ট দেখলেই বুঝতে পারবেন। আপনার দাঁতের লিস্টই বলে দিবে আপনার কতটুকু পরিমাণ মাংস, কতটুকু পরিমাণ সবজি খেতে পারবেন। অর্থাৎ চার ভাগের এক ভাগ পরিমাণ যদি মাংস খান সপ্তাহে, তিন ভাগ পরিমাণ সবজি খেয়ে আপনাকে দিন যাপন করতে হবে। আপনারা দেখেছেন গত কালকে একটি নিউজ চ্যানেল নিউজ করে ফেলেছে যে একজন ব্যক্তি একশো ষোলো বছর পর্যন্ত বেঁচেছেন আর এখনো তিনি দিব্যি সুস্থ আছেন। তার নাতি নাতনিরা এক একজনের বয়স কিন্তু পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে। বাংলাদেশের একটি আন্তর্জাতিক মানের নিউজ চ্যানেল এই নিউজটি করেছে। তার জীবনাচরণ এবং তার বিশেষ কিছু বৈশিষ্ট্য লক্ষণীয়, যেগুলো সম্পর্কে আমাদের কারোরই জানা নেই, ধারণাও নেই। তাদের তার জীবন আচরণ একশো দশ বছর, তার জীবন জীবনকাল একশো ষোলো বছর পর্যন্ত বেঁচেছেন, একশো দশ বছর তার জীবন আচরণে সাধারণত তিনি ঘুমান ছয় ঘন্টা। এছাড়া তিনি এখনো পর্যন্ত সাইকেল চালিয়ে প্যাডেল করে একশো কিলোমিটার পর্যন্ত দিনকে দিন ফেরা করে থাকেন। অনেক অনেক বেশি পরিমাণ যদি exercise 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 healthy life স্টাইলের এক্সপার্টগণ এক্সারসাইজকে তাদের বিশেষ গ্রন্থতে তিনবার উচ্চারণ করেছেন। তিনবার এক্সারসাইজ বলার অর্থ হচ্ছে এক্সারসাইজই পারে মানুষের শরীরের ক্ষতিকারক কোলেস্টেরলকে সরিয়ে দিতে, এক্সারসাইজ পারে মানুষকে তাদের দেহের সঠিক পরিমাণে ফিগারকে স্বাভাবিক রাখতে, সুস্থ রাখতে সাহায্য করে। এক্সারসাইজ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, এক্সারসাইজ ডায়াবেটিক প্রবলেমকে সাধারণত দমন করে সুস্থ রাখতে সাহায্য করে, এক্সারসাইজ যা আমাদের রক্তের হিমোগ্লোবিন রেঞ্জকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, এক্সারসাইজ কিডনি হেলথ ভালো রাখতে সাহায্য করে, এক্সারসাইজ আমাদের হাতে পায়ের গিরায় জয়েন্টে ব্যথাকে কমাতে সাহায্য করে, এক্সারসাইজ আমাদের শরীরের ক্ষুধা বর্ধক হিসাবে কাজ করে, এক্সারসাইজ আমাদের মেটাবলিজম প্রবলেমকে দূরে রাখতে সাহায্য করে, এক্সারসাইজ যা আমাদের ব্রেনের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, এক্সারসাইজ যা কিনা আমাদের দেহের শ্বেত রক্ত কণিকাকে অ্যাক্টিভনেস বাড়িয়ে তুলতে সাহায্য করে, এক্সারসাইজ যা আমাদের দেহের রক্ত স্বল্পতা এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে স্বাভাবিক রেখে, হার্টের পাম্পকে স্বাভাবিক রেখে আমাদের দেহের ভিতরে একটা উদ্যমী ভাব তৈরি করে, এক্সারসাইজ যা আমাদের স্ট্রেস ফ্রি থাকতে সাহায্য করে, অর্থাৎ মানসিক প্রতিবন্ধকতা এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপনে আমাদেরকে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন রাখতে সাহায্য করে।
আমরা যারা এক্সারসাইজ করছি না, প্রতিনিয়ত যারা ভুল করে যাচ্ছি, জীবন আচরণ এবং আদর্শ থেকে নিজেরা দূরে রাখছি নিজেদেরকে, আমরা আমাদের ভুল পরিকল্পনা আমাদের জীবনকে cancer, colorectal cancer, stomach cancer, এছাড়াও হার্ট ডিজিজ, এছাড়াও কিডনি ডিজিজ, বিভিন্ন প্রকার সমস্যাগুলো সাধারণত লক্ষ্য করা যায়। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি অনেক বেশি লম্বা করে ফেলছি। আমাদের পরবর্তী অনুষ্ঠান সময়সূচি রাত্রিতে আবার দেখা হবে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।